আল্লাহ রসুল বললেন, পৃথিবীর পূর্ব দিক থেকে একটা আগুন বের হবে। কি বের হবে? আগুন বের হবে। তুহশারুন নাস মিনাল মাশরিকি ইলাল মাগরিব, ওই আগুন পিছন থেকে যখন আসা শুরু করবে, রায়পুরের লোকেরাও জানবে আগুন আসতেছে লক্ষ্মীপুর থেকে, চাঁদপুরের লোকেরা জানবে লক্ষ্মীপুর থেকে আগুন আসতেছে, কুমিল্লার লোকেরা জানবে ফেনী থেকে আগুন আসতেছে, পিছনের থেকে আগুন আসতেছে, সামনে সবাই জানবে। আর দলে দলে লোকজন সব পশ্চিম দিক দিয়ে দিকে দৌড়াতে থাকবে। এটা হবে কিয়ামতের প্রথম আলামত। ওই আগুন যখন বের হয়ে যাবে সারা বিশ্ববাসী তখন জানবে। আল্লাহু আকবার। ওই আগুন নিবানো কারোর পক্ষে সম্ভব? কার হুকুমে আগুন নিববে? আগুন হুকুম মানে কার? তাই তো ইব্রাহিমকে আগুনে ফেলানোর পরেও আল্লাহ যখন বললেন, পড়েন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা হইছে কিনা? অথচ আগুনটারে জ্বালিয়ে রাখছে চল্লিশ দিন। কতদিন? বিশাল বড় আগুনের কুণ্ডলী চল্লিশ দিন জ্বালিয়ে রাখলো, অথচ সেই আগুন আল্লাহর খলিলের জন্য শীতলদায়ক ঠান্ডা হয়ে গেল, আরামদায়ক হয়ে গেল হয়ে গেল। তাহলে বোঝা গেল আগুন হুকুম মানে কার, বাতাস হুকুম মানে কার, পানি হুকুম মানে কার? আমার ভাইরা, এটা হলো কিয়ামতের প্রথম আলামত। তুমি প্রশ্ন করেছ, ও আব্দুল্লাহ ইবনে সালাম, আউয়ালু তুআমিন ইয়াকুলু আহলুল জান্নাত, জান্নাতীরা প্রথম কোন খাবার দিয়ে জান্নাতে খাবার উদ্বোধন করবে? জান্নাতের মধ্যে তো অনেক খাবার থাকবে। ও উতুবিহি মুতাশাবিহা, কিছু খাবার থাকবে দুনিয়ার খাবারের মতোই, আর কিছু খাবার থাকবে যেটা আপনি চোখেও দেখেন নাই। মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কালবি বাশার, আপনার চোখ দেখা নাই, কান শুনে নাই, এমন খাবারও জান্নাতে আছে না নাই? এক একটা খাবারে মিনিমাম স্বাদ হবে সত্তর হাজার।